নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রামে চিলড্রেন্স একাডেমির উদ্যোগে তাদের বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা চ্যাটার্ড অ্যাকাউন্ট্যান্ট শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়। এদিনের অনুষ্ঠানে এই স্কুলের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। শ্যামাদাসবাবু এই দিন উপস্থিত অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, আমরা যখন ছোট ছিলাম তখন পরিবারে বাবা মাদের কাছ থেকে একটা শিক্ষা পেয়েছি। তারা সকলেই বলতেন তোমাকে আগে মানুষ হতে হবে। আবার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও আমাদের প্রকৃত মানুষ হওয়ার জন্য উৎসাহিত করতেন। কিন্তু বর্তমান সময়ে এই মানুষ হিসেবে ছেলেমেয়েদের গড়ে তোলার যে ভাবনা তার অভাব লক্ষ্য করা যাচ্ছে। এখন অভিভাবকরা চাইছেন তাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে ভালো চাকরি করুক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, শিক্ষক, ব্যারিস্টার হোক, না হলে ভালো সরকারি চাকরি পাক। কিন্তু মানুষ হওয়ার কথা তাদের বলা হচ্ছে না। কিন্তু তাদের মানুষ হিসেবে গড়ে তোলা অত্যন্ত জরুরি। শ্যামাদাসবাবু আরও বলেন, আমাদের পশ্চিমবঙ্গে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল অনেক আছেন, কিন্তু এখান থেকে খুব কম ছাত্রছাত্রী আইএএস, আইপিএস পরীক্ষায় অংশগ্রহণ করেন। আমাদের রাজ্য থেকে তাই বেশি সংখ্যক ছাত্রছাত্রীকে আগামী দিনে আইএএস, আইপিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তাদের দেশকে সুষ্ঠুভাবে পরিচালনার কাজে অংশ নিতে হবে। তিনি অভিভাবকদের বলেন, কোনোভাবেই সন্তানদের মানি মেকিং মেশিন করা যাবে না, তাদের ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। আর সেই কাজটি শিক্ষক শিক্ষিকারা করতে পারবেন, কারণ তারাই হলেন মানুষ করার কারিগর। এদিনের অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন navy officer doctor Mohammad Ali, শিশু মনোরোগ বিশেষজ্ঞ গুলজার হোসেন, নির্মল কুমার রায়, আলেয়া খাতুন, অধ্যাপক সামরুল হক প্রমুখ। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্কুলের ছাত্রছাত্রীরা।
শিক্ষক না থাকলে ভালো স্টুডেন্ট তৈরি হয় না। আমি বলবো এই স্কুলের ম্যানেজমেন্টের ম্যানেজমেন্টে যারা আছেন, যারা মানুষ তৈরি করছেন, তাদের বলবো যে আজকে আমাদের দেশে অনেক ডাক্তার এসে গেছে, অনেক ইঞ্জিনিয়ার এসে গেছে, অনেক অ্যাডভোকেট এসে গেছে, কিন্তু আইএএস আইপিএস আমাদের পশ্চিমবঙ্গ থেকে যাচ্ছে না। আর যেটা তৈরি করতে হবে সেটা তৈরি করতে হবে ভালো মানুষ। আমরা মানি মেকিং মেশিন তৈরি করবেন না। এখন কি হয়ে গেছে, এখন গার্জেনরাও চিন্তা করছে যে আমার ছেলেটাকে কি করে আমি ভালো পড়াশোনা করিয়ে ওনাকে ডাক্তার করব, ছেলেটাকে ডাক্তার করব।
তাই তো ছেলেটাকে ইঞ্জিনিয়ার করব, ভালো পয়সা রোজগার করবে, ভালো জীবন করবে। ভালো মানুষের খুব অভাব। এখন মানুষ অনেক আছে, কিন্তু আপনি দেখুন ভালো মানুষ নেই। আমি এই এই স্কুলের অথরিটিকে বলে যাব যে আপনারা তৈরি করুন ভালো মানুষ।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ইতিপূর্বে কার্যকর হয়েছে। এই কর্মসূচির সাথী হয়ে বিভিন্ন ওয়ার্ডের মানুষরা তাদের এলাকার উন্নয়নের বিষয়গুলি প্রস্তাব আকারে প্রশাসনিক স্তরে জানিয়েছিলেন। এবার সেই সব প্রস্তাব গৃহীত হয়ে কাজ শুরু হলো বর্ধমান শহরে। এই প্রসঙ্গে বর্ধমান পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা এমসিআইসি সুশান্ত প্রামাণিক জানান, এই ওয়ার্ডে পাড়ায় সমাধান কর্মসূচির প্রথম কাজের সূচনা হলো। সুশান্ত প্রামাণিকের হাত ধরে এই কর্মসূচির সূচনা হয় বলে জানা যায়। ওয়ার্ডে বসবাসকারী বিভিন্ন চিকিৎসক, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, শিক্ষক সহ বিভিন্ন চাকুরিজীবী মানুষের প্রস্তাবকে মান্যতা দিয়ে পাড়ায় সমাধান কর্মসূচির কাজ শুরু হলো। উপস্থিত ছিলেন পৌরসভার ইঞ্জিনিয়ার সহ অন্যান্য কর্মীরা। জানা যায়, এই এলাকার বাসিন্দারা পাড়ার সমাধান ক্যাম্পে উপস্থিত থেকে তাদের এলাকার চাহিদার বিষয়গুলি যথাযথভাবে উল্লেখ করেছিলেন। সেই মতো প্রশাসনিক স্তরে তাদের ইচ্ছেকে প্রাধান্য দিয়ে এই উন্নয়নের কাজকে সম্পন্ন করা হবে। সমস্ত কাজই জানুয়ারি মাসের মধ্যে শেষ হওয়ার কথা, তেমনই বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুশান্ত বলেন, আমাদের রাজ্যে বিভিন্ন প্রকল্পকে বাস্তবায়িত করার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা অনস্বীকার্য। তিনি যে কটি প্রকল্প ঘোষণা করেছেন তার সবগুলোকেই কার্যকর করেছেন। এক্ষেত্রে পাড়ার সমাধান কর্মসূচিকে বাস্তবায়িত করার কাজ ষোলোই ডিসেম্বর বর্ধমান শহরে শুরু হলো। উনত্রিশ নম্বর ওয়ার্ড দিয়ে এই কর্মসূচির সূচনা হলো।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক শেয়ার কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না।
সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন। আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।